দাম বৃদ্ধি পেলেও ওএমএস, ভিজিটর সহ বিভিন্ন মাধ্যমে ধান চাল সরবরাহ করে বাজারে দাম স্থিতিশীলতা রাখার উদ্দেশ্যে সরকারের খাদ্য সংগ্রহ কার্যক্রম অব্যাহত রয়েছে। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার জানান, দেশে খাদ্য নিরাপত্তা নিশ্চিত করতে ধান চাল সংগ্রহের মাধ্যমে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হচ্ছে। শনিবার সিরাজগঞ্জ সার্কিট হাউজে রাজশাহী বিভাগের সকল জেলা প্রশাসক ও জেলা খাদ্য নিয়ন্ত্রকের সঙ্গে মতবিনিময় সভা শেষে তিনি এসব কথা বলেন। খাদ্য উপদেষ্টা আলী ইমাম মজুমদার বলেন, চলতি মৌসুমে ধান চাল সংগ্রহ লক্ষ্যমাত্রা পূরণের প্রত্যাশা করেছি। সরকার নির্ধারিত মূল্যে ধান চাল সরবরাহ করলে কৃষক ও মিলারদের লোকসানের সুযোগ থাকবে না, কারণ উৎপাদন খরচের সঙ্গে কিছুটা লাভ যুক্ত করে এ মূল্য নির্ধারণ করা হয়। তিনি আরও জানান, আগামী মৌসুমে ধান চালের দাম পুনরায় সমন্বয় করা হবে। এছাড়া রাজশাহী বিভাগের সার্বিক খাদ্য সংগ্রহ কার্যক্রম নিয়ে আলোচনা করেন রাজশাহী বিভাগীয় কমিশনার খন্দকার আজিম আহমেদ। খাদ্য অধিদপ্তরের মহাপরিচালক আব্দুল খালেক, রাজশাহী বিভাগীয় আঞ্চলিক খাদ্য নিয়ন্ত্রক মাইনুদ্দিন, সিরাজগঞ্জ জেলা প্রশাসক মোহাম্মদ নুরুল ইসলাম এবং পুলিশ সুপার মোহাম্মদ ফারুক হোসেন সহ অন্যান্য কর্মকর্তারা এতে অংশগ্রহণ করেন।